আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। মাইশান বাবুকে গোসল করে দিছি, গোসল করে রেডি করে দিছি। এখনও গাড়ি নিয়ে খেলা করতেছে। কি করতেছো বাবা? গাড়ি? এই যে ড্রেসিং টেবিলের নিচে ওর গাড়ি, এইখানে ওর গাড়ি, চতুর্দিকে শুধু গাড়ি। সব তোমার গাড়ি বাবা? সব তোমার গাড়ি? সব বাবুর গাড়ি। তুমি গোসল করছো, তুমি এখন ভাত খাবা না? খাবে? খাবে। সকালবেলা মাইশান বাবুর জন্য খিচুড়ি রান্না করছিলাম, অল্প একটু খাইছে। আরও খিচুড়ি খাবে? সকালবেলা প্রেশার কুকারে মাইশান বাবুর জন্য খিচুড়ি রান্না করছিলাম, খাইছে, একটু আছে। গোসল করে আসছে, বলছে তুমি খাবে? বলে হ্যাঁ খিচুড়ি খাবে। এদিকে আসো, দিব, বাড়িটা ধুয়ে নেই। যে মাইশান বাবুর জন্য খিচুড়ি নিয়ে আসছি, বাবু এখন খাবে। খাবে? কি দিব? কোকো। টিভি দিতে বলতেছে, কিন্তু নেট নাই। নেট নাই বাবা, কার্টুন দেখবে। আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আচ্ছা দিচ্ছি, আসো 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 আসো, দিচ্ছি, আসো। আব্বু রাগ করছো কেন? খিচুড়ি খায় নাই, একবার মুখে নিয়ে আর খায় নাই। টিভি দেখবে, নেট নাই। আমাদের রাউটারে কেন যেন কেন যেন লাইন পাচ্ছে না, জানি না। ওর বাবা আসবে তারপর দেখবে। কি হয়েছে বাবা? কি নিবে? কি গাই নিবে? কোনটা গাই নিবে? নাও, কোনটা নিবে? ও কোকো দিতে বলতেছে, টিভি দিতে বলতেছে, কোকো। এই যে কলা, কলা অর্ধেক খেয়ে রেখে দিছো কেন? কলা খাবে না? কলা খাও। কলা কে খাবে?
আব্বু কলা কি খাবে? নেট নাই বাবা। এই যে লাইনের সমস্যা হয়েছিল রাউটারে, লাইন পাচ্ছিল না, এখন সমস্যা ঠিক হয়ে গেছে, নেট আসছে। এই যে মাইশান বাবু এখন দেখতেছে গাড়ি, দেখতেছে গাড়ি। কি দেখতেছ? কি দেখতেছ বাবা? গাড়ি দেখতেছে, গাড়ি, শুধু গাড়ি দেখে। তোমার গাড়ি দেখতে ভালো লাগে? ও শুধু গাড়ি চিন্তা, শুধু গাড়ি। ব্যালকনিতে কাপড় নেড়ে দিছিলাম, কাপড়গুলো শুকাইছে কিনা, কাপড়গুলো তুলবো এখন। পাশের বিল্ডিং এর ছাদে অনেক আম গাছ, ছোট ছোট আম গাছ, কয়েকটা আম গাছে আমও ধরছে, দেখা যাচ্ছে কিনা জানি না। ছোট ছোট গাছ, পাঁচ ছয়টা গাছে আম ধরছে। এই যে জানলা দিয়ে দেখা যাচ্ছে আমগুলো, বারান্দা থেকে দেখা যাচ্ছিল না। মাশাল্লাহ, আম ধরছে ছোট ছোট গাছে। কি নিয়ে আসছো এখন? ও দাই, দাই না, বলো গাড়ি, বলো গাড়ি। এখন আবার বল নিয়ে আসছে। দাই না, বলো বাবা গাড়ি। আবার বলে দাড়ি, বলো গাড়ি। বল দিয়ে কি করবে? ও গোল, তুমি কি বলতেছ? দাই না, বলো ওই যে গাড়ি। আইশান বাবু গাড়ি দেখলে অনেক খুশি হয়, ফুটবল খেলতে অনেক পছন্দ করে। আমার ছেলের প্রিয় খেলা ফুটবল, আর প্রিয় খেলনা গাড়ি। এই যে গাড়ি, এই যে গাড়ি।
তোমার বাবা কোথায়? অফিসে গেছে? বলো বাবা অফিসে। তোমার প্রিয় খেলনা গাড়ি আর প্রিয় খেলা ফুটবল, তাই না বাবা? ফুটবলের উপর দাঁড়িয়েছো কেন? পড়ে যাবে সোনা। এদিকে আসো। সোনা পাখিটা আমার কাছে আসছে। বল নিয়ে আসো। কি বলো তুমি
Go,
সোনা পাখি?
go, go.
বল বল গোল দিয়ে দিছে। বল তুমি গোল দিয়ে দিছো? কি করছো? হুম, ও এখনো ভালো করে কথা বলা শিখে নাই, একটু একটু কথা বলে। আমি সবসময় ওর সাথে কথা বলি। এই যে বাবা, তোমার গলার এখানে কি? দেখি দেখি। হুম, ওই দাই দাই না, বলো গাড়ি। বলে গাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও।